নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, এই যে এই বৃষ্টি ভেজা বিকেলে আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও তুলে ধরবো বলে। দেখুন, এটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন লেমন ইয়েলো। দেখুন, এখানে আমি যেহেতু একসাথে অনেক কটা ভ্যারাইটি লাগিয়েছি, ওই জন্য এই গাছটি ঠিকঠাক মানে ডালপালা অত ভালো হয়নি। তবু দেখুন দুটো কুড়ি এসেছিলো, একটা ঝরে গিয়েছে, একটি ছোট হয়েছে এটি। এবং আমার অন্য জায়গায় আরেকটি গাছ রয়েছে, সেই ফলটি আশা করি এর থেকে বড় হবে। এটি ছোট হয়েছে, খুব বড় হয়নি। দেখুন পরিপক্ক হয়ে গেছে। এটি এখন আমি পেড়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটি দেখুন। হুম, চলুন তাহলে পেরে নিই ফলটি। দেখুন বন্ধুরা, এবার আমি আমার এই ওয়েট মেশিনে লেমন ইয়েলোটা চাপিয়ে দিয়েছি। দেখুন, আগেই বলেছি আপনাদের সামনে ছোট হয়ে যায়। দেখুন একশো উনচল্লিশ গ্রাম। দেখুন একবারে ছোট। দেখুন আর একটি কাঁচা রয়েছে, এখনও পাকেনি, ওটিও পরবর্তীতে আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন, এবার এটি আমি আপনাদের সামনে কেটে এর ব্রিক্স কত হলো সেটি তুলে ধরব, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, আমি ফলটি কেটে নিয়েছি, lemon অরেঞ্জ। এটির মাপ তো আমি আগেই আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন এখানে ব্রিক্স মিটারও নিয়ে নিয়েছি। দেখুন এটি এখন আমি কেটে নেব। চলুন তাহলে কেটে আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, তাহলে এখন আমি ফলটি কেটে নিচ্ছি। দেখুন ফলের ভেতরটি দেখুন, বীজগুলো একটু বড় বড় মনে হচ্ছে। এই দেখুন, এবার এটি আমি ব্রিক্স মিটারে টেস্ট করে দেখব, সঙ্গে থাকুন। এটি থেকে রস বের করে নেব। এটা থেকে ব্রিক্স মিটার নিয়ে নিই আগে।
দেখুন, আমি নিয়ে নিয়েছি এখানে। এবার আমি ব্রিক্সটা চেক করে তারপরে আপনাদের সামনে তুলে ধরছি এর ব্রিক্স কতটা আসলো। দেখুন বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, আঠেরো আঠেরো এইটিন প্লাস আছে। ঠিক আছে বন্ধুরা, এবার তবে আমি খেয়ে দেখি যে এর সাথে মিল রয়েছে কিনা। আজ তবে ভিডিওটি এই অবধি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকুন Biswas Garden. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।